হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বিরিয়ানি রান্না করব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন সব মশলাগুলো দিয়ে দেব। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, সব মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। ধনিয়ার গুঁড়া, লবণ, সব মশলাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এখন দুধ দিয়ে দেব। টমেটো সস দেব। সব মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম। দুধ দিয়ে দেব। ভালোভাবে মশলাগুলো ভাজা হয়ে গেছে, মাংস ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দেব কষানোর জন্য। এখন ভালোভাবে কষিয়ে নেব তরকারিটা। এখন কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। বিরিয়ানির মশলাটা দিয়ে দেব।
তরকারিটা হয়ে গেছে। তরকারিটা রেখে দিয়ে এখন পোলার চালগুলো ভেজে নেব। আমি 1 কেজি পোলার চাল নিয়েছি। এখন চাউলগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ চাউলটা জাল করে নিয়েছি। জাল করে নিয়ে এখন মাংসটা দিয়ে দেবো হালকা পানি থাকতে থাকতে। এখন মাংসটা ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে যাতে সব মশলা ভাতের সাথে মিশে যায়। এখন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। খেয়ে দেখব কেমন হয়েছে।